বিয়ের মৌসুম, তো তার মধ্যে যদি হয় কুল গাছ, এত সুন্দর পাকা পাকা কুল দিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। শীতের দিনে ঠান্ডা ঠান্ডা টক টক কুল খেয়ে তোমরা চলে যাও বিয়ে বাড়ি। কারা কারা বিয়ে বাড়ি পছন্দ করো বলো? তো আমি চলে এসেছি বিয়ে বাড়ি। দেখো ফার্স্ট গেট বিয়ে বাড়ি এত সুন্দর সাজিয়েছে এবছরে, এটাই বেস্ট বিয়ে বাড়ি আমার যাওয়া, খুব সুন্দর লেগেছে আমাকে। আর দেখো মা, আমি, ভাই, মেয়ে চলে গেছি বিয়ে বাড়িতে। তো আমাদের ইনভাইট ছিল বিয়ে বাড়ি, তার জন্য। তো দেখো বিয়ে বাড়ি গেট যাওয়ার প্রবেশের রাস্তায় এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো, এক কথাতে অসম। তো তোমরা কারা কারা এরকম বিয়ে বাড়িতে যেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো এদিকে কত লোকজন সবাই বিয়ে বাড়ি থেকে চলে আসছে আর আমরা যাচ্ছি। তো অনেকে দেখো সেলফি তুলছে এত সুন্দর ক্যামেরা দেখে। আর এইদিকে দেখো সব বসার সিস্টেম করেছে, এখানে সবাই বসে আছে গল্প করছে। আর এইদিকে দেখো মা মেয়ে যাচ্ছে বিয়ে বাড়ির ভিতরে কনেকে দেখতে, মানে নতুন বউকে দেখতে। তো চলো আমিও একটু যাই গুটি গুটি পায়ে। আর এখানে দেখো সব মজা করছে, গল্প করছে, আড্ডা মারছে। আর এইদিকে দেখো সুন্দর একটা ঝাড়বাতি দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, সব কিছুই অসম। আর এই যে দেখো কনেকে কি সুন্দর লাগছে, তাই না? দেখো তো কনেকে আমি আগের থেকেই চিনি, তোমাদেরকে আর কি বলবো।
স্বাগতা।
তো এখানে দেখো অনেকে আমাকে চিনে দেখছে, মানে আমি ভিডিও করি তার জন্য। আর এদিকে চলে এলাম, দেখো এত সুন্দর সাজানো, দেখে তো আমার পুরো বিয়ে বাড়িটা খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো স্পেশালি ফুচকো, বিয়ে মানে তো এখন ফুচকো, কফি। আর স্পেশালি তোমাদের এখানে কার কার এখানে পান থাকে জানি না, আমাদের এখানে বিয়ে বাড়ি গেলে বা এমনি কারোর বাড়ি গেলে পানটা তোমাকে দিবেই, তুমি যেই হও না কেন। তো এদিকে দেখো ফুচকা খেতে লেগে গেছে ভাই, মা, আর আমি কেন বাদ যাই, আমি কফি খেতে লেগে গেছি, কারণ আমার ফুচকা টক খাওয়া চলবে না, আমার শরীর অনেকটা ফুলে গেছে, তার জন্য আমি ওষুধ খাচ্ছি। আর ওই যে ওদিকে মেয়েকে নিয়ে মা দাঁড়িয়ে আছে। তো এত ফুচকা খেয়ে এবার তো আমাদেরকে খাবার দিকে যেতে হবে, তাই না? তো মা মেয়ে চলে যাচ্ছি খাবারের রুমে। তো দেখো গেটটা কি সুন্দর হয়েছে। আর আমি বুঝতে পারছি না কেন আমি ভিডিও ছাড়তে গেলে আমার এরকম হামি পায়। তো চলে এসেছি, দেখো এখানে আমরা বসে আছি, মেয়ে বসে আছে, মেয়েকে জিজ্ঞাসা করছি আরও কফি খাবি, বলছে না খাবো না। আর এদিকে দেখো আমরা ভোজ খেতেও চলে এসেছি, মা মেয়ে। তো এদিকে দেখো মা আছে, আমি আছি। আর এইদিকে দেখো অনেকে সেজে গুজে বিয়ে বাড়ি চলে এসেছে ভোজ খেতে। আর এই যে দেখো স্বাগতা।
স্বাগতা, ভোজ খাবা? হ্যাঁ, কি খাবা?
তো দেখো মা, ভাই, আমি, মেয়ে বসে গেছি, বাবা আসেন, আমি এসেছি তার জন্য।
তো হ্যালো গাইস বলে দাও, বলে আমি ভোজ খেতে এসেছি। হ্যাঁ, এই যে দেখো সুন্দর থালা।
তো আমার মেয়ে দেখো এখানে খাবার খেতে চলে এসেছে, তো খুব আনন্দ করছে। ও বলছে কখন দিবে কখন দিবে স্পেশালি। তো আরও চলো তোমাদেরকে দেখাচ্ছি।
যাও যাও, নাচো স্বাগতা। চলো চলো, কেমন আছো? ভালো, তুই?
মেরে চলে এলাম। এবার আমার মেয়েকে পিঠে করে নিয়ে যাচ্ছে আর দিদা, একটু আগাও। তাই যে দেখো সারা রাস্তা পিঠে করে নিয়ে যাচ্ছে দিদুন। কেমন লাগছে স্বাগতা পিঠে উঠে? কেমন লাগে স্বাগতা? ঘুমিয়ে পড়েছে, ওরে বাবারে ঘুমিয়ে পড়েছে। দেখি দেখি স্বাগতা দেখি, ছেলেটা ঘুমিয়ে গেল গো। ও ছেলা কই গো তুমি দেখি? বলে বাবারে ছেলেটা ঘুমিয়ে পড়েছে দিদুনের পিঠে করে ভোজ খেতে যে। আরে কই ঘুমিয়েছে? হ্যাঁ, তো এই যে দেখো আমার চেহারা, আমরা ভোজ খেয়ে আসলাম। এই যে মা, আমি, সোনা মা। এই যে দেখো আমার ভাই এসে, লাইট জ্বালিস না, লাইট জ্বালিস না, তোরা এমনি দেখেন। তো এই যে দেখো ভাই, আমরা চারজন গেছিলাম। কুয়াশা পড়ে গেছে হালকা হালকা, বুঝতে পারছো? আর মেয়েকে এই যে পিঠে করে নিয়ে যাচ্ছে মা। লাইট অফ করে না, তো লাইটের আলো ইয়া হইতেছে, এতক্ষণে ভাসতেছে।